গত এক সপ্তাহে টেক দুনিয়ায় ঘটে গেছে বহু ঘটনা। জনপ্রিয় অ্যাপ TikTok এর মালিকানা আমেরিকান কোম্পানির হাতে ছেড়ে দিতে চায়নার মালিক প্রতিষ্ঠান বাইটড্যান্সকে ছয় মাসের সময় বেঁধে দেওয়ার একটি বিল এখন খতিয়ে দেখছে আমেরিকান কংগ্রেস। একশো সত্তর মিলিয়ন মানুষের ব্যবহার করা এই অ্যাপ নিয়ে নিজের উদ্বেগ পুনর্ব্যক্ত করেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী Donald Trump. এদিকে ডিজিটাল তথ্য বহনের ঝামেলার দিন সম্ভবত শেষ হচ্ছে, কেননা একশো চব্বিশ হাজার গিগাবাইট বা এক পেটাবিট ধারণ ক্ষমতার ডিভিডির মতো আয়তনের অপটিক্যাল ডিস্ক তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন বিজ্ঞানীরা। এই ডিস্ক বাজারে এলে একশো পঁচিশ টেরাবাইট তথ্য স্রেফ একটি খামে নিয়ে ঘুরে বেড়াতে পারবে যে কেউ।
জনপ্রিয় অ্যাপ TikTok নিয়ে নিজের উদ্বেগ পুনর্ব্যক্ত করেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থিতা প্রত্যাশী Donald Trump. তিনি বলেছেন, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি TikTok এবং জনপ্রিয় এ অ্যাপের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হলে মেটার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের অবস্থান শক্তিশালী হবে। এমন সময় ট্রাম্প আবারও TikTok এর সমালোচনা করলেন, যখন অ্যাপটির চাইনিজ মালিক প্রতিষ্ঠান বাইট ড্যান্সকে TikTok এর মালিকানা ছেড়ে দেওয়ার জন্য ছয় মাস সময় বেঁধে দিতে একটি বিল খতিয়ে দেখছে কংগ্রেস। কংগ্রেসকে পাঠানো TikTok কর্তৃপক্ষের একটি চিঠি প্রকাশিত হয়েছে গণমাধ্যমে। সেখানে বলা হয়েছে, TikTok কোম্পানির মালিক চায়না সরকার নয় এবং তারা এটি নিয়ন্ত্রণও করে না। কোম্পানিটি বিক্রি হয়ে গেলে নতুন ক্রেতা TikTok এর আমেরিকান অংশের ডেটাগুলো সংরক্ষণের জন্য নেয়া উদ্যোগগুলো বন্ধ করে দিতে পারে, যে সংরক্ষণ কার্যক্রমের জন্য প্রায় দেড় বিলিয়ন ডলার এরই মধ্যে খরচ করেছে কোম্পানিটি। কংগ্রেসে বিলটি পাশ হলে বাইট ড্যান্সকে TikTok এর মালিকানা ছেড়ে দেওয়ার জন্য একশো পঁয়ষট্টি দিন সময় দেয়া হবে। এতে তারা ব্যর্থ হলে অ্যাপল, অ্যালফাবেটের গুগল এবং অন্যদের পরিচালিত অ্যাপ স্টোরগুলো আইনগতভাবে TikTok কে কিংবা বাইট ড্যান্স পরিচালিত অ্যাপগুলোকে ওয়েব হোস্টিং সার্ভিস দিতে পারবে না। দু হাজার বিশ সালে TikTok ও চাইনিজ মালিকানাধীন আরেক সামাজিক যোগাযোগ মাধ্যম উইচ্যাট নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছিলেন ট্রাম্প। তবে আদালতের বাধায় সেবার সফল হননি তিনি। আমেরিকায় প্রায় একশো সত্তর মিলিয়ন ইউজার আছে TikTok এর। প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে সম্প্রতি বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের প্রচার শিবির TikTok এর ব্যবহার শুরু করেছে। তবে ট্রাম্পের প্রচার শিবির এখনও আসেনি TikTok এ। এদিকে পেটাবিট স্তরে তথ্য ধারণের ক্ষমতা সম্পন্ন একটি অপটিক্যাল ডিস্ক তৈরি করেছেন বিজ্ঞানীরা, যে ডিস্কটিতে একেবারে সংরক্ষণ করা যাবে পনেরো হাজারের বেশি ডিভিডির সমান তথ্য। এক পেটাবিট মানে হচ্ছে একশো চব্বিশ হাজার গিগাবাইট বা একশো পঁচিশ টেরাবাইট। নতুন ডিস্কটি তৈরি করা হয়েছে এ আইইই ডিডিপিআর নামের উপাদানের উপর ভিত্তি করে। এতে মিশ্রণের অন্যান্য বিন্যাসের তুলনায় অনেক বেশি তথ্য ধারণের ঘনত্ব রয়েছে।
বিভিন্ন রকমের অপটিক্যাল ডিস্কের কথা আমরা জানি। ডিভিডি ও ব্লু রে ডিস্ক টেকসই ও সস্তা হিসেবে বেশ জনপ্রিয়। একটি আদর্শ একক স্তরের ব্লু রে ডিস্ক পঁচিশ গিগাবাইট তথ্য ধারণ করতে পারে। সাধারণভাবে কিছু ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ এক টেরাবাইট তথ্য সংরক্ষণ করতে পারে। অ্যাডভান্স লেভেলের কিছু হার্ড ডিস্ক ড্রাইভ ষোলো টেরাবাইট পর্যন্ত তথ্য ধরে রাখতে পারে। ডিস্কের তথ্য ধারণের ঘনত্ব বাড়ানোর জন্য বিজ্ঞানীরা আণবিক স্কেলে একাধিক স্তরে তথ্য সংরক্ষণ করেছেন। স্তরগুলোর মধ্যে দূরত্ব এক মাইক্রোমিটার, যা এক মিলিমিটারের এক হাজার ভাগ কম। বিজ্ঞানীরা এমনভাবে একশোটি স্তরে ডেটা সংরক্ষণ করতে পেরেছেন। এই ডিস্ক অনেকটা ভিনাইল রেকর্ডের মতো কাজ করে। এখন বাণিজ্যিকভাবে এই পেটাবিট ডিস্ক উৎপাদন করার জন্য কাজ চলছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।